আপনি নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, আপনি যাকাত দেন, যতগুলো ইবাদত করেন না কেন, সমস্ত ইবাদত করার আগেই আপনার মনের ভিতর থেকে যে কাজটি, যে ভয়টা নিয়ে আসতে হবে, সেই ভয়টা হচ্ছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ভয়, একমাত্র আল্লাহর ভয়। আল্লাহর ভয় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহা ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। তার মানে পৃথিবীতে নবী রাসূল যতগুলো এসেছিলেন এবং যখন নবী রাসূল আসবে না, যতগুলো আলেম ওলামা আসবে, শুধু আলেম ওলামা নয়, তামাম পৃথিবীর মানুষগুলোর ভিতর থেকে যখন মুসলমানেরা পৃথিবীর বুকে যখন মুসলমানিত্ব বলে দাবি করবে, আল্লাহ পাক সমস্ত মুসলমানদের বিবেকবানদেরকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ, হে নবী তুমি মাত্র কেবলমাত্র এক আল্লাহকেই তুমি ভয় করো, আল্লাহকে ভয় করো। তাফসীর কারকম, বিশেষ করে তাফসীর ইবনে কাসিরের ভিতরে এসেছে, এখানে আল্লাহর ভয় নবীজিকে বলার উদ্দেশ্যই হচ্ছে তামাম পৃথিবীর যতগুলো মুসলমান আছে, যতগুলো বিবেকবান ব্যক্তি আছে, সমস্ত বিবেকবানদেরকে একমাত্র কেবলমাত্র নবীজিকে ভয় করার, নবীজিকে ভয়, আল্লাহকে ভয় করার উদ্দেশ্যেই কথা বলার অর্থ হচ্ছে তামাম পৃথিবীর মানুষদেরকে বলতেছেন, ও বিবেকবানেরা, তোমরা শুধুমাত্র কেবলমাত্র সকলেই মিলে এক আল্লাহকেই তোমরা ভয় করো। আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় না করেন, আর যদি আপনি পৃথিবীতে যদি আপনি ইবাদত করা শুরু করেন, আল্লাহর ভয় যদি আপনার মনের ভিতরে না থাকে, কিন্তু আপনি যদি ইবাদতগুলো করেন, আপনার কোন ইবাদতেই কিন্তু আল্লাহ পাক কবুল করবেন না। কেন কবুল করবেন না? আপনার অন্তরে যে আল্লাহর ভয় নাই, আপনি সেই আল্লাহর ইবাদত যখন করেন, আপনার মতো মুসল্লি ওই সামনের কাতারে যখন নামাজ পড়বে, যেহেতু আল্লাহর ভয় নেই, নামাজ পড়েই ওই মুসল্লিটা সুদের সাথে লিপ্ত হয়ে যাবে। আপনার মতো যুবক যদি আল্লাহর ভয় না থাকে, কিন্তু আপনি যখন সালাত পড়তেছেন, নামাজ পড়তেছেন, আপনার মতো যুবক সামনের কাতারে নামাজ পড়বে, আপনার মতো যুবক বড় মসজিদে গিয়ে নামাজ পড়বে, কিন্তু আল্লাহর যদি ভয় না থাকে, ও যুবক আমি তোমাকে বলতে চাই, তোমার ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে আর যদি তুমি নামাজ পড়ে ইবাদত করো, তুমি যুবক নামাজ পড়ার পরেই তুমি একটা অন্য পর অন্য একটা মেয়ের দিকে তাকাবে, তোমার ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে।